Hello everyone, good morning, welcome back to my new blog. তো ছোট্ট করে দেখছিলাম গতকালকে এনে একটা বাইর পাচ্ছিল, এই যে বড় বাইর, টাঙ্গাইলা বাইর যেটা, এটার ভিতরে কি মাছ ঢুকছে কি না কি জানি। তো যখন তুলে দেখাবো আপনাদেরকে। ওই যে মিন্টু কাকু বড়শি পাইতেছে। তো চলুন গিয়া দেখি কয়টা মাছ ধরলো বড়শি দিয়া। সকালে উঠতেই বড়শি পায়। এই যে একটা মাছ ধরে আছে। মাছ ধরো নাকি?
মাছ ধরতা বস পুরি মাছ।
ফুডি
হুম
কি টুপ দিয়া সে তো ফুডি ধরবো।
ভাত।
স্বাধীনের নাকি আজ জন্মদিন? এই মাছ ধরে একটা। স্বাধীন, শুভ জন্মদিন। পার্টি টার্টি দিবি নাকি?
ও তোমার রাখবি কষি কোন আইসে তুমি যাইতা। আমরা মাছ মারা বুঝতে তো কাল গইরে মেলাড়ি মারিয়াছে।
ফুডি মাছই,
হ্যাঁ
ফুডি মাছের ঠোঁট দেয় একটু একটু। এটার মধ্যে তোমার মাছ ছাড়ুন দিল। হ্যাঁ, এটার মধ্যে মাছ বড় হইলে তাহলে
হুম হুম
কিছু লাগতো না, মাছ ছেড়ে দাও কিছু। এটা
বলে
বড় বড় সাইজ ছাড়বা হলে যাতে না খাইতে পারে এমন বড়।
শিবন দিচ্ছে দিচ্ছে আর হানিরে মাছ ছেড়ে দিল।
হুম, ছাড়ুন যাবই।
হ্যাঁ হাড্ডি বাইশুলু।
হুম, জীবন কি পড়াশোনা করস নাকি? কিসের পড়ালেখা?
ফাইভের বই।
ফাইভের বইলেই উঠছস, ক্লাস ফাইভের। বেড়া ডা জীবন তো ক্লাস ফোরে বার্ষিক পরীক্ষা হয়েছে, এখন ক্লাস ফাইভের বই নিয়ে উঠছে, পড়াশোনা করতেছে। কি পড়ছি?
হুম।
কি ক কি পড়ছস ক?
কালকে রাইতে এটা পড়ছি, এটা পড়ছি, এই যে
এই মিনুরে লয়ে বইয়ে পড়স নাকি?
এটা মিনিমাম নিয়ে আয়। আমি যেটুকু বিস্কুট খাইছি এনো ঘুমায় আছি, পরে এনতে উঠতে আছে।
মিনুর শিক্ষিত বানায় আলতাছস, ইংলিশ টিংলিশ কইতারে। ওই মিনু, how are you? কো ম্যাও। কি পড়ছস শোনা? How are you, how are you?
Mind Tomale are in the tone.
Tunu কি পড়ছস? না হয় এদিকে তাকা, পড়ালেখা গোজর।
যায় আমার
বোন আজকে যে স্বাধীনের জন্মদিন জানোস? হ্যাঁ, স্বাধীন বলে ই দিব, পার্টি দিব। হ্যাঁ, আমরা তো খাওয়া নেই নাকি? তারা দুইজন সকালে উঠে আমার রুমে আইছে। কেন আইছো তোমরা?
মিতা
বেলুন নিতে? তোমার নাম কি?
পিত্ত
তোমার নাম?
পুনু পুনু বুনু বুনু।
হ্যাঁ কি? হ্যাঁ একটা।
এই আমার দুটো দিছে, আমি চাই না।
তো আমরা ভাবছিলাম যে বাইরে কতগুলো মাছ লাগে আপনাদেরকে দেখাবো। তো জুমন আর আমি আইছিলাম যে বাইরে তুলবাম, পরে ছোট্ট কাকু কয় বাইরে তুললে লইছে, আইছে বাইরে তুললে তুই আইনা মাছ ডাইলে লয়ে গেছে গা। মাছ কি লাগছে?
চারটা
ষাটটা মাছ, ছোট ছোট মাছগুলো আছে না, খলসা মাছের বাচ্চা, এটা ষাটটা। তাহলে তো আর বাইরে তোলা হলো না। এই লোকটা মেকানিক্স কি এর
হুম ফন্ডল।
ফলডন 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 মানে ধান মারাই করলে নষ্ট হয়ে গেছে যে, এটা এখন কি করতেছে, ঠিক করতে ঠিক করবে আজকে আর কি।
আমি বলছি ফলডন
পল্লবরা ধান লেক হয়ে যায়।
খোলা।
দাদু ধান কাটটা ধান বিক্রি করে দিতেছে। কয়টি এমন ধান জুমন
জানি
জানোস না? আবার গৃহস্থ হইছস, কি কৃষকটা হইলি, ধানের দাম জানোস না?
ওই ধানের ধান লাগে বই দেই।
তো কৃষককে লেগে তুই
তুমি কি সব
তা কি বাদাম মেয়ে, আগামী দিনের ভবিষ্যৎ তুই কৃষক।
না
জুমন অলরাউন্ডার, কৃষিকাজ যেমন পারে, অন্যান্য পড়ালেখায় তো ঠিক আছে, সাইকেলও চালাইতে পারে,
পরে লেখা ঠিক নাই, পরে না।
ঠিক না? না পরে
হুম ঠিকই আছে।
করে উল্টায়।
কথা পড়ার বাগান না,
খরচ না, হ্যাঁ নিজে নিজের খারাপ দিক কইতাছিস, খরচ না, রেজাল্টটা বাইরে বোঝা যাইব।
পরে না পড়ার কানি দে নাই।
তো আজকে তো স্বাধীনের জন্মদিন, স্বাধীন স্বাধীনের পক্ষ থেকে কি খাওয়াবি আজ আমরা রে? হ্যাঁ পায়েস খালি।
পায়েস। হুম, আরো মেলা কিছু।
স্বাধীনের জন্মদিন তো ই কলমাকান্দা যাইতে হইতেছে, তার জন্য কেক আনবো, কেক কাটবো আর কি করে, তো আমরাও কাটবাম তো কেক দা, ঠিক আছে।
সঙ্গের সাথে আমরা
নিলয়, জুমন, পিয়াস আমরা যাইতেছি এখন কোথায়?
নীলয়কে পায়ের করে আনছি।
কলকাতা বাজারে।
কলমাকান্দা। জুমনটা কিছু যাওয়ান লাগতো না, কয় না হ্যাঁ যাইব। স্বাধীন যাইবি নাকি?
না,
যা বাড়ি যা, যা রেডি করে খাবার, খাবারটা রেডি করে আমরা আয় যাতে খাইতে পারি।
সেদিনের কাজ আছে বাড়ি।
মুরগি রান্ধিস, পোল্ট্রি রান্ধিস না,
হ্যাঁ পোল্ট্রি মোল্ট্রি খাইতাম না, এই কোয়াক নাহলে দেশি। তো দর্শক বন্ধুরা চলুন
পোল্ট্রি মুরগি খাওয়াই দিয়েছে অনেক অনেক গ্যাস সারেন।
কলমাকান্দা বাজারে যাই, আরো বিভিন্ন কাজ আছে।
আর আমরা
সকালে তো পিয়াসে খুঁজছিলাম, পিয়াস কই আসলে খেত, এটা কি তুই প্রস্তুত করছস?
হ্যাঁ হুম
মই টই দিছস
সকালে মই টানতে টানতে একবারে জান বাইরে গেছে। আর আমরা এত পরিমাণ কষ্ট আমি তিন চার মাসের ভিতরে করছি,
তাই নাকি? তিন চার মাস না তিন চার বছর?
বছর না এমনই মাস।
কৃষিকাজ তো বড় কষ্টেরই। এই সোনার ফসল যে ফলায় কৃষকরা কি কষ্টটা করে দেখছস?
কষ্ট না করলে কৃষিকাজ হয় না। হুম কেমন বুঝ
কিন্তু সাধারণ মানুষজন আমরা কি এটা বুঝি? তারা যদি, কৃষকরা যদি কষ্ট না করে ফসল যদি না উৎপাদন করতো তাহলে কি আমরা পেট ভরে ভাত খাইতাম?
কাজ না করে তো
রে জুমন, জুমন তো একজন কৃষক, কিন্তু ধানের দাম কত রে জানে না।
আমি কই আমরা কিন্তু দান্ডি কত হইব, কালকে সিদ্ধি গেছিলাম, এই যে তুলসী মালাড়ি আছে না, এডি দুই হাজার আর আঠাইশো হইব হইলো কালাজিরা।
জুমানা মই টাইনে লাগে তো হুম ধানটা ভাঙছে, ধান কাটতে দিচ্ছি না। লাউটা তো করে একের অর্গানিক মুক্ত লাউ।
অর্গানিক মুক্ত না, অর্গানিক লাভ, ফরমালিন মুক্ত। তো আমরা তো কেক নিতে আসলাম, কিন্তু কেক আমাদেরকে বানিয়ে দিবে, একটু অপেক্ষা করতে হইব।
হুম
তো আমরা এখন অপেক্ষা করতেছি, আর এদিকে কেক বানানো হইতেছে। জুমন আর পিয়াস কো ভিতরে গেছে,
এই যে হুম
হয়ে গেছে কেক।
তো কেক টেক নিয়ে আমরা চলে যেতেছি একদম বাড়িতে।
আবার।
এটা হচ্ছে সিএনজি স্টেশন, এখান থেকে সিএনজি নেত্রকোনা যায়। এই যে স্বাধীন আয় পড়ছে, আগুয়ায় আনি তো তার জন্মদিনের বাজার সদাই। কেক দেখছিস কয়টা?
দুইটা।
দুইটা। একটা আমরা কাটবাম, এই ইয়ে দিয়ে হুসকুড়ি পারো কাটটা হে নই হে নই খুব হয়ে যাইব। আর একটা তো তোরারই, তোরা ঘরের, ঠিক আছে? তেমন কি খাওয়াবি আমরা রে? তোর জন্য আমরা গেলাম।
জিলাপি।
হ্যাঁ, কি খাওয়ানো হবে?
হ্যাঁ
মুরুখ টুরুক মারছস?
না
জিলাপি তো ওটা আমরাই আনছি। মুরুখ টুরুক মারছিস না?
না আর হবে।
আর পরে? আচ্ছা তাইলে ঠিক আছে, আর পরে তো একটু আশ্বাস তো দিছস।
খাইলে হইছে, খাইলে হইছে।
তো দর্শক বন্ধুরা, এই যে ছোট ছোটদের যে একটা আনন্দ, এটাই, এটার জন্য যাওয়া, তাদের যে আনন্দ। যাই হোক, জন্মদিনটা সেলিব্রেশন করি তার। এই এটাকে সুমি, সুমি অসহায়ের মতো বয়ে দিছে, অসহায়। কি আনছি দেখছ আমরা? এই দেখ, এই দেখ, এই দেখ,
এই যে আমরা দেখছি
জিলাপি খাওয়া রে।
ওই এই আমার খাওয়া।
বাড়িতে এসে দেখি তো সুকান্তর আগমন, কবিরাজ প্রশান্তের ভাই সুকান্ত। পরে কি অবস্থা তোর? দিনকাল কেমন কাটতেছে?
দিনকাল ভালোই কাটতেছে,
কয়দিনের জন্য?
এই দুই দিন আছে
দুই দিন আসস? দুই দিন একেবারে পার্টি হইব।
পার্টি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এই যে কেক কাটা হইব, হ্যাঁ কাটিকে।
পাটাপাটি।
তো এখন স্বাধীনের জন্মদিন উদযাপন করা হবে কেক কেটে। কইছি যে স্বাধীনের যে একটা কেক আছে, যে গোয়ারের লেগে যেটা আনা হয়েছে, কইছি এটা কাটতে লাই, কাটতে লাই, কাটতেই তো না, কারণ মন্ত্রী সাহেব তো বাড়িতে নাই। মন্ত্রী সাহেব কই গেছে রে?
এই যে নাতি দেখতে ফুতি দেখতে গেছে, মানে বিলাই মিন্টু কুসারা সেরিরে দেখ, সেরি সেরিরে দেখতে গেছে,
মানে ও মানে ইয়ের মিন্টু কাকুর,
মেয়ের মেয়েরে।
হ্যাঁ ইয়েও গেছে, টাইগারও গেছে। তো স্বাধীনের জন্মদিন উদযাপন করা হবে এখন কেক কেটে। তো সবাই ডাকাডাকি করতেছে, টুনু ধর দে এদিকে আয়, হেন কার হইছিস কেটে
হ্যাঁ জানি যে তুমি এরা ডাক দিব এটার লেগে।
এটা লেগিয়া। টুনুর জন্মদিনটা কবে? দেরি আছে?
জ্যৈষ্ঠ মাসে।
হ্যাঁ হ্যাঁ, আরো মেলা দেরি।
আইতো না তোর জন্মদিন দেখ কল মানে কই আইছ সবাই রে?
হ্যাঁ
কি কই আইছস?
সবাই না। হ্যাঁ
খালি কনিকারে কইছস আর আর ই পল্লব রে কইছস না, সৃষ্টি কইছস না?
হ কোন গেল না না।
তে কিভাবে বেটা তোর জন্মদিন তুই কইতি না কইয়া গেলা? কয় তাড়াতাড়ি আয়, কেক কেটে যাচ্ছি, বাকিরা তো পরেই।
আচ্ছা
ওই তোর
বিরিয়ানিটা শেষ হইলো, বিরিয়ানি।
সবাইকে বিরিয়ানির দাওয়াত রইল মঙ্গল গ্রহে।
জুমনের বাটা বিরিয়ানিটা খেটা খাওয়াইছি জুমন,
বিরিয়ানি খাইছে একের বিরিয়ানি, কাশির বিরিয়ানি।
জুমন বিরিয়ানি খাইছিলি না? আমি খাই, আমি খাইতাম না।
জুমনের বিরিয়ানি খাইবে না, সাথে গ্যাসের বড়ি পাবেন দুইটা করে ফ্রি।
বিরিয়ানি খারাপ হয়েছে না? ভালো হয়েছে। কণিকার আগমন
শুভেচ্ছায় স্বাগত।
কোনো শুভেচ্ছা নাই।
অবশ্যই আছে।
হ্যাঁ আইতাছে পল্লব ভাই আসছে, স্বাধীন তো দাওয়াত দিছে, টেবিল লাগতো না, এনে বই দেখে।
কাটবা কেমনে? টেবিল গো ওটা কাটবা কেমনে?
তুলে কাটবো।
না আদলন লাগতো না, এই কেক
কেক কাটাটা হয়েছে বড় কথা, ঠিক আছে? তো অনেকে মাঝে মাঝে মানে এক দুই একজন দেখছি কমেন্ট করছে, কইছে যে মানে কমেন্টসে বলতেছে যে জুমনের জন্মদিন পালন করছিলাম যে কইছে জীবন থেকে একটা বছর হারিয়ে গেল আর তারা হই উল্লাস আনন্দ করে, চিল্লা চিল্লি করে, হাসাহাসি করে। তো আচ্ছা একটা বছর হারায় গেছে, অন কি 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 কান্না কান্না কান্নাকাটি করতে হবে?
নতুন বছরের আগমন দেখে নতুন বছরের আগমনে খুশি থাকতে হবে।
হ্যাঁ মানে একদিন তো মরতেই হবে, ঠিক আছে, হয়তোবা এক বছর কমে গেছে, ঠিক আছে। মানে এই চিন্তা কইরা যদি আমরা না একটা বছর কেন গেল গা হাই উতাস করি, তাহলে কি আগে আইবো একটা বছর? তো সবসময় হাসি খুশি থাকতে হবে,
জীবন তো একটাই।
জীবন একটাই, ঠিক আছে। সামনে কি হবে না হবে এটা তো আমরা জানি না, আগামীকালকে কি বেঁচে থাকবো কিনা এটাও জানি না, তো আজকে বাঁচার মতো বেঁচে যাই। কোনটা কস তোরা?
তোমার কথায় সম্মতি জানাই।
আমবো তো এটাই কই। জুমন কোনটা কস?
ওই আমরা তো এটাই কই।
ঠিক আছে, তা খোল, খুললে কুবা কুবি শুরু করে দে।
এমন তো একটা কম দেও উল্টো উল্টো দেবো।
জন্মদিন স্বাধীন।
স্বাধীন কেউ জন্মদিনের শুভেচ্ছা জানালি না?
আমি সর্বপ্রথম জানাইছি কালকে, আমি কাল জানাইছি।
আমি আইতে জানাইছি।
আমি তো সকালে উঠে জানাইছি, ধন্যবাদ তো একটা দিলি না।
ও আমি তো জানি না। স্বাধীন না। কে?
ছবি টবি যা তুলবো তুলে লাও,
তোমরা ছবি তুলবো এটা।
নিজের হ্যাপি বার্থডে করে চালা দিলি।
এটাই সত্য, এটাই মিথ্যা।
প্রেম হ্যাপি।
তাহলে কেক কাটানোর জন্য কি প্রস্তুত স্বাধীন?
ও ও
হ্যাঁ আচ্ছা স্বাধীন, ছাব্বিশে মার্চ কি দিবস?
জানি না, আমি জানি।
বেটা তোর নাম স্বাধীন না?
ও স্বাধীনতা দিবস।
কি দিবস?
স্বাধীনতা দিবস।
এই তো বর্ষা গেলছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক। হায় হায় টুনু হয়ে যাচ্ছে, ঠিক আছে। জানি কি কইছিস?
শিওর তো ভালো লাগে না, আমি তো প্রশ্ন না শুনে কইছিলাম না।
ছাব্বিশে মার্চ একুশে ফেব্রুয়ারি।
এই একুশে ফেব্রুয়ারি।
ডাইরেক্ট ভাবে খুব মারা।
ভাষা দিবস কইছি। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু ফান করছি, এটা কেউ সিরিয়াসলি নেবেন না। তো স্বাধীন প্রস্তুত?
আরে লড়াই করে
কই আলাও সবাই হ্যাপি বার্থডে টু একটু কইও স্বাধীন, উৎসাহ দিও, ঠিক আছে?
আমি কই
টোকে
একটু আনন্দ দিবে, আজকে তার জন্মদিন, আনন্দ পাক। এই বিশেষ দিনে সেই পৃথিবীতে আগমন করছে কইরাই।
হ্যাঁ
স্বাধীনের মঙ্গল কামনা করো।
স্বাধীন কিন্তু স্বাধীন কিন্তু মারামারি লেগে এক্সপার্ট, ইন্দা ইন্দা ভাড়া এলায় ফুলা। গতকালকে যে চোরিবাতি করছি, মানে হ্যাঁ কোনতে আইছে দড়ি দড়ি গেল সিধে আয় আয় একটা ফালাইছে। তো ঠিক আছে, হ্যাঁ শুরু। স্বাধীন কেক কাটো।
কুবা কবি শুরু।
খুবই
Happy
Happy
happy birthday to you, happy birthday Swadhin.
Birthday to you. Happy birthday to you, Shadin.
এই বেটা এত বড় করে কেন
আরে এমনে না দে,
ও
খাওয়া গে তুই বেটা?
আতে দে, আতে আতে।
জুমনে খাওয়া দে, জুমনে খাওয়া,
তুই না বেআইনে খাওয়া।
শিমুরে খাওয়া দে, সুমিরে, কনিকারে খাওয়া, সবাই রে খাওয়া,
যারে মন চায় রে গা হেডের বাপটা দেখ।
দেখা যাচ্ছে।
বাটপার
সবাই কেক নেই থেকে।
এই বেটা তো দাও দিদা করি তো যাইতে বেটা।
দেখ এটির আঙ্গুলে লাগে আর ছবিটা তুলে গেল না।
তুই বেটা ভালো মানুষ, তুই বেটা ভালো মানুষ কই নিজে
এ জুমান জুমানের কেক রা বেশি নিছে।
রে
এ বালা ও যাইতে কইছে।
আমার জন্মদিন আমি কেক খাই যাই।
হ্যাঁ তুই তো খাইবে।
এ বেটা ল বেটা
নে নে সুকান্ত লো।
টেস্ট কোনটা লবি?
লইলে তো বড্ডাই।
এরা দেখ না রে, এরা দে বৃষ্টি রে দে। হলো সৃষ্টির বোন বৃষ্টি।
গেছে মাইকিয়া।
তো অবশেষে শেষ হলো স্বাধীনের জন্মদিন, কিন্তু রাত্রে আবার হবে না।
জন্মদিনে
রাত্রে তো খাওয়া দাওয়া হইব,
এটা লয়ে যাবে
বিরিয়ানি খাওয়াবো, বিরিয়ানি খাসি দে বিরিয়ানি, খালি আমার লেগে মুরগি দিয়া।
তাই নাকি?
ওই তোর তো তোর করলে মন
কেডা কাশিতে করবো?
হ্যাঁ হ্যাঁ খাসি দে বিরিয়ানি করবো, রাই দেখালি আমার লেগে পোল্ট্রি মুরগি দেবো।
কার।